হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অর্পিতা, সবাইকে গুড মর্নিং। আজকে সকাল সকাল উঠে পড়েছি, আজকে রবিবার সকাল। তো আজকে কিন্তু তোমাদের দাদাভাই এনেছিল ইলিশ মাছ। তো আমি ইলিশ মাছ দিয়ে ওদের ওকে একটা অন্যরকম রেসিপি বানিয়ে দেবো, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করার আছে। তোমরা ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা কিন্তু একদম সম্পূর্ণ আমি নিজের থেকে বানিয়েছি, তোমাদের কেমন লাগছে সেটা জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা আমি মাঝে মাঝেই বানিয়ে খেতাম বাপের বাড়িতে যখন ইলিশ মাছ আনতো তখন, কিন্তু তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে ইলিশ মাছটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, আর তারপরে কিন্তু এখানে কিছু বাটাপুটি মশলা লাগবে। তো দুটো কাঁচা লঙ্কা ছেঁড়া আর এখানে আদা বেটে নিয়েছি। এত এত সব লাগবে না, আমি একটু এক্সট্রা বেটে রেখেছি। তো এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা আছে, রসুন থেতো করা আছে, কাঁচা লঙ্কা চেরা আর পেঁয়াজ কুচি করে কাটা আছে। তো এই সমস্ত মশলা নিয়ে নিয়েছি, সবগুলোকে একসঙ্গে কেটে কুটে কমপ্লিট করে নিয়ে নিয়েছি এখানে। তো তোমাদের সাথে তো বলাই হয়নি আজকে কিসের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে বানাতে চলেছি আজকে বানাতে চলেছি আলু দিয়ে সর্ষে ইলিশের একটা রেসিপি। তো এখানে সর্ষেটাকে আমি ভালোভাবে বেটে নিয়েছি, নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে বেটে নিয়েছি। এখানে নিয়ে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এটা কিন্তু আমি সালো সাদা সর্ষে কালো সর্ষে দুটোই ইউজ করেছি। এখানে কড়াইতে গরম তেল বসিয়ে দিয়েছি। এবার একে একে কিন্তু সবগুলোকে বানিয়ে নেবো। তো এখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে একটু গরম হতে দেবো, আর পাঁচফোড়নগুলো যাতে লাল লাল হয়ে যায় সেটা আগে দেখবো, তারপরে একে একে বাকি মশলাগুলো ইউজ করতে শুরু করব। তো দিয়ে দিলাম এখানে সামান্য একটু পেঁয়াজ কুচি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে লাল লাল হওয়া অবধি ভেজে নিতে হবে। বেশি পুড়িয়ে ফেললে কিন্তু একদমই হবে না। তো ভালোভাবে নাড়াচাড়া করার পরে এখানে কিন্তু দিয়ে দিলাম আমি রসুন কুচি। এখানে আমি দু চামচের মতো রসুন কুচি ইউজ করেছি। আবারও ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে রসুনের কাঁচা গন্ধটাকে দূর করে নেব। তো দেখো ভালোভাবে নাড়াচাড়া করা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দিয়ে দিয়েছিলাম দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা চেরা। মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ। আর এটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, নাহলে কাঁচা কাঁচা গন্ধ বেরোবে, একদমই খেতে ভালো লাগবে না। তো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো এবার দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা যার টেস্ট অনুযায়ী দেবে, কম বেশি হতেই পারে। তো আমি এখানে আমার যতটুকু পরিমাণে লাগবে ততটুকুই লবণ এখানে ইউজ করেছি, যাতে এগুলো পুড়ে না যায় আর পেঁয়াজগুলো একটু সফট সফট হয়ে যায়, তো তার জন্য। তো আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিলাম। এবার কিন্তু আমি দিয়ে দেবো পরিমাণে অল্প একটু জল। এখানে আমি নর্মাল জল ইউজ করেছি, তোমরা চাইলে গরম জল ইউজ করতে পারো, সেটা যার ব্যক্তিগত ব্যাপার। তো এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু একে একে কিন্তু মশলা অ্যাড করবো। তার আগে কিন্তু আমার একটু জলের পরিমাণ কম হয়েছিল, তাই আরেকটু বাড়িয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এখানে আদা বাটা, সবটা দিইনি, অল্প একটু ইউজ করেছি এখানে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আদাটা মিক্স করে নেওয়ার জন্য। আর এবারও দিয়ে দেবো জলটা ফুটে আসলে মাছটা। তার আগে কিন্তু এখানে মশলা অ্যাড করা শুরু করে দিই। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো স্বাদ অনুযায়ী, মানে এক চামচের মতো দিয়েছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দিয়ে সবগুলো মশলাকে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে মিক্স করে নিতে হবে। এবারে দেখো মশলাটা ভালোভাবে যতক্ষণ না কষে আসছে ততক্ষণ তোমরা কিন্তু আবার জল দিতে পারবে না, কারণ মশলাটা ভালোভাবে কষলেই কিন্তু তরকারিটা ভালো আসবে, তার আগে কিন্তু নয়। তো ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ টাইম নিয়ে নিয়ে এটা কষাতে হবে, আর এটা ভালোভাবে ফুটিয়ে কষিয়ে নিতে হবে। আর অনবরত নাড়লে কিন্তু আরেকটু ভালো হয়, নাহলে মশলাটা নিচ থেকে লেগে যেতে পারে। তো এবার কিন্তু এখানে আমি যে ভেজে রেখেছিলাম আলুটা, এখানে আমি আলু ইউজ করেছি, তোমাদেরকে বলা হয়েছিল যে আলু দিয়েই আমি ইলিশ মাছটা রান্না করব, তার জন্য এখানে কিন্তু ভেজে নেওয়া আলুটাও অ্যাড করে দিয়েছি এখানে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আলুটা এখানে ফিফটি পার্সেন্ট ভাজার সময় কিন্তু নুন আর হলুদ দিয়ে আমি ভেজে নিয়েছিলাম, তো ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু আলুটা এখানে জলে কিন্তু আর ফিফটি পার্সেন্ট ঝোলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, তো হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। আর সেই সময় কিন্তু জলটা অনেকটা যখন ঘন হয়ে এসছে, ঝোলের কন্ডিশনে ঝোলটা যখন গাঢ় হয়ে এসছে তখন কিন্তু মাছটা এখানে দিয়ে দিলাম। আর একটু আটিয়ে আনতে হবে, পুরো একদম গায়ে রসা রসা হয়ে যাবে, তখনই কিন্তু আবারও জল ইউজ করতে হবে, তার আগে অবধি নাই। আর এর দিয়ে তেল ছাড়তে শুরু করবে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখো এখানে তেল ছেড়ে দিয়েছে, এখানে তোমরা ভালোভাবে তাকালেই দেখতে পাবে। যেহেতু আমি তেলের পরিমাণ কম রেখেছিলাম তার জন্য কম তেল ছেড়েছে, ওই দেখতে পাচ্ছ, কিন্তু তেলটা কিন্তু ছেড়েইছে। তো তাহলে এবার কিন্তু আবারও জল ইউজ করার জন্য রেডি। তো আমি এখানে নর্মাল জল আবারও কিন্তু ইউজ করছি, ঠান্ডা জল ইউজ করছি, তোমরা চাইলে গরম জল ইউজ করতে পারো। দিয়ে এবার সবগুলোকে মিশিয়ে নেবো। খুব বেশি জল দেবো না, খুব বেশি ঝোল করবো না, একটু গাঢ় গাঢ় রাখবো, কারণ সর্ষে ইলিশ বলো, সর্ষে ইলিশ আলু দিয়ে বলো, এগুলো বেশি ঝোল করলে খেতে ভালো লাগে না, তো তার জন্য একটু গাঢ় গাঢ়ই করবো। তো দেখতে পাচ্ছ ভালোভাবে ফুটে এসছে। এবার কিছু মশলা অ্যাড করার বাকি আছে এখানে, তেমন কিছুই না, একটু গোলমরিচের গুঁড়ো দেবো, একটু জিরের গুঁড়ো দেবো, আর একটু মিট মশলা, ব্যাস। তার আগে এখানে ইউজ করে নিই, যে সর্ষে বেটে রেখেছিলাম সেটাই এখানে ইউজ করে দিচ্ছি ভালোভাবে। আর দিলে কিন্তু এই সর্ষেটা আর একটু ঝোলটা গাঢ় গাঢ় হয়ে যাবে। সর্ষে দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে, কারণ সর্ষেটা বেশিক্ষণ ফোটালে তিতো হয়ে যাবে। তো যাই হোক, এবার ভালোভাবে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে জাল করে নিই, যাতে জলটা কাঁচা কাঁচা না লাগে, ঝোলটা কাঁচা কাঁচা না লাগে, তার জন্য একটু পাঁচ মিনিট জাল দিয়ে নেবো। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে তরকারি। তো চলো এবার একটু নাড়াচাড়া করে দেওয়া যায়, কারণ সর্ষে দিলে কিন্তু একদম তলা দিয়ে লেগে যেতে থাকে। তো ভালোভাবে নাড়াচাড়া করে এপাশ ওপাশ করে কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাবে। তো রেডি। এবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো আর মিট মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এবার একটা পাত্রে আমি তুলে নেব। আর এই রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলবে না। তো পরবর্তী আরও অনেক ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে। তো একটা গামলায় আমি তুলে নিয়েছি। ভিডিওটা আজকে এ অবধি, কেমন লাগলো জানাতে ভুলবে না। আজকে ভিডিওটা এ অবধি, টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আরও ভিডিওর জন্য অপেক্ষা রেখো।